আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের চুয়াল্লিশটা জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তির যে আবেদন সেটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আপনাকে মূলত এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পেতে হবে এবং আপনার বয়সটা হতে হবে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। সো যাদের জন্ম ষোলো তিন দুই হাজার আট সাল থেকে ষোলো তিন দুই হাজার সালের মধ্যে তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। সো এখানে কিন্তু বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা সকল ট্রেডের যারা প্রার্থী আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে তিন ধরনের ট্রেড আছে, সাধারণ ট্রেড জিডি, করণিক ট্রেড এবং আর্মোরার ট্রেড। সাধারণ ট্রেড জিডির ক্ষেত্রে টু পয়েন্ট পেলেই আবেদন করা যাবে। করণিক ট্রেডের ক্ষেত্রে থ্রি পয়েন্ট পেয়ে আবেদন করতে হবে, সেটা যে কোনো বিভাগ থেকে হতে পারে, বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা। এবং আর্মোরার যে ট্রেডটা আছে এখানে কিন্তু শুধুমাত্র সায়েন্সের যারা প্রার্থী আছেন, যারা ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? সো আবেদন ফি হচ্ছে মাত্র তিনশো টাকা। আর আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই আছেন যারা অনলাইনে আবেদন করতে গিয়ে অনেক ভুল ভ্রান্তির শিকার হন বা আবেদন করতে গিয়ে দেখা যায় কি আপনি ভুল করে ফেলেন। এরকমটা যাতে না ঘটে তার জন্য যারা আপনাদের মধ্যে যারা আমার মাধ্যমে আবেদন করাই নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পাচ্ছেন, এই নাম্বারে আজকের মধ্যে যোগাযোগ করবেন। আমি দেখি আজকে কতটা আবেদন আমার কাছে জমা পড়ে। আমি কিন্তু আগামীকাল আগামীকাল এই আবেদনের ভিডিও তৈরি করব, এর পাশাপাশি আপনাদের আবেদনগুলো করাই দেবো, ঠিক আছে? আর আবেদন ফি কিন্তু তিনশো টাকা ধরা হয়েছে, এখানে হয়তো বা তিনশো পঁচিশ টাকা কেটে নেবে। সো সর্বমোট আমরা ফি নির্ধারণ করেছি মাত্র চারশো টাকা। যদি তিনশো পঁচিশ টাকাও কাটে সেক্ষেত্রে চুয়াত্তর টাকা আমরা এক্সট্রা নিচ্ছি নির্ভুলভাবে আবেদন করে দেওয়ার জন্য। সো যারা মানে বিশ্বাস করেন যে আমি Raihan Kabir আপনাদের টাকা মেরে দেবো না, তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। আর যাদের মনোভাব আছে যে রায়হান ভাইকে টাকা দিব আমার আবেদন করাই দেয় কিনা, বা টাকা দিলাম রায়হান ভাই মোবাইল বন্ধ করে রাখলো, এরকমটা যারা ভাববেন তারা অনুগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবেন না, বা দয়া করে তারা আমার সাথে যোগাযোগ করবেন না। যাদের অ্যাকচুয়ালি আমার উপর বিলিভ আছে তারা যোগাযোগ করতে পারেন। আর আপনাদের আবেদনের পর যারা ভালো একটা প্রস্তুতি নিতে চান বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের জন্য, তারা অবশ্যই স্ক্রিনে দেয়া যে এই সাজেশনটা দেখতে পাচ্ছেন এই সাজেশনটা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। এখানে কিন্তু যে সাবজেক্টগুলোর উপর পরীক্ষা হয় সেগুলো সাবজেক্টের একদম পূর্ণাঙ্গ একটা মানে সাজেশন উইথ সলিউশন দুটোই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদম আপডেট সাজেশন। আপনারা এই সাজেশনের মধ্যে রিসেন্ট যে ঘটে যাওয়া কোটা আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সে সম্বন্ধেও কিন্তু ইনশাল্লাহ তথ্য পেয়ে যাবেন। সো একদম পূর্ণাঙ্গ এ টু জেড আপনারা ইনশাল্লাহ লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন এই সাজেশনের মাধ্যমে। সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো।
তো সাজেশনের জন্য যে নাম্বারটা দেখাইলাম এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদনের জন্য যে নাম্বারটা এই দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, এই নাম্বারে আপনারা আবেদনের জন্য যোগাযোগ করতে পারেন। তো দেখি আজকে রাতের মধ্যে কতজন ভাই যোগাযোগ করে আবেদন করার জন্য, আমি তারপর তাদের আবেদনের ব্যবস্থা নিয়ে তাদের সাথে কথা বলে তাদের সাথে যোগাযোগ করা অবস্থায় কিন্তু আমি আবেদনটা করাবো, ঠিক আছে? এমনটা নয় যে আমি আবেদন করতে গেলে ভুল ভ্রান্তি হবে, এমনটা নয়। তাদের সাথে যোগাযোগ চলতে অবস্থায় তার সাথে আমি যোগাযোগ করে বা তার সাথে কথা বলা অবস্থায় আমি তার আবেদন ফর্মটি পূরণ করে দেবো। আর এখন আসি আপনি আসলে কোন কোন কাগজপত্র আমাকে পাঠাবেন। যেহেতু আবেদন করতে প্রথমে যেটা বিষয় প্রয়োজন পড়বে, আপনার এক কপি ছবি প্রয়োজন পড়বে। অনেকের ছবি কিন্তু তিন মাস আগে যে ছবি তুলেছেন বা ছয় মাস আগে তুলেছেন ওটাও কিন্তু চলবে, সমস্যা নেই। তো ছবি পাসপোর্ট সাইজের ছবি একটা ছবি তুলে আমাকে পাঠাবেন, ঠিক আছে? এরপর আপনার এসএসসি পাশের যে কাগজ, সেটা সার্টিফিকেট অথবা মার্কশিট হতে পারে, সেটা আমাকে পাঠাবেন, ঠিক আছে? এরপর আপনি আমাকে পাঠাবেন আপনার জন্ম নিবন্ধন কার্ড অথবা এনআইডি কার্ড। প্রথমে জন্ম নিবন্ধন কার্ড দিবেন, যদি জন্ম নিবন্ধন কার্ড না থাকে সেক্ষেত্রে এনআইডি কার্ড দিবেন। তবে মনে রাখবেন জন্ম নিবন্ধন কার্ড না হলে কিন্তু এনআইডি কার্ড হয় না। সো জন্ম নিবন্ধন কার্ড মাস্ট বি দিবেন, যদি এনআইডি কার্ড থাকে সেটা তো অবশ্যই দিবেন। এরপর বাবা এবং মায়ের এনআইডি কার্ডের কপিটা দেওয়ার চেষ্টা করবেন, এটা আর আপনার সচল মোবাইল নাম্বার এবং সাদা কাগজে আপনার একটা স্বাক্ষর আমাকে দিবেন, ঠিক আছে? আর যে নাম্বার দিব ওই নাম্বারে পেমেন্ট করবেন, শুধুমাত্র যে নাম্বার আমি আপনাকে দিব যে ভাই এখন আপনি টাকা পাঠাতে পারেন, তখন আপনি টাকা পাঠাবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু যে বিষয়টা সেটা হচ্ছে পাসপোর্ট ছয় ইঞ্চি লম্বা হলে আপনারা আবেদন করতে পারবেন। আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে সার্কুলারটা একটু দেখে নিই। তো এই হচ্ছে সেই সার্কুলার, এখানে দেখতে পাচ্ছেন পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে, শেষ হবে বিশ ডিসেম্বর। সো সময়টা কিন্তু মোটামুটি এক মাস পাঁচ দিনের মতো সময় আছে। আর এখানে কিন্তু প্রথমে অনলাইনের মাধ্যমে আমি টাকা পেমেন্ট করে দেবো, দেওয়ার পর কিন্তু আপনার অনলাইনে যে আবেদন ফর্মটি আছে সেটা কিন্তু আমাকে পূরণ করে নিতে হবে, ঠিক আছে? আরেকটা বিষয় বলে দেবো, সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করেছেন যে এটার মাঠ আসলে কোথায় হবে, নিজ জেলায় হবে নাকি বাইরে কোথাও হবে। মূলত এর মাঠ রাজেন্দ্রপুর যে সেনানিবাস আছে সেই সেনানিবাসে কিন্তু আপনার এই মাঠটি অনুষ্ঠিত হবে। সো আশা করি আপনাদের এই প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেছেন। এবং এখানে যে কয়েকটি জেলার নাম দেওয়া আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কয়েকটা জেলায় শুধুমাত্র আবেদন করতে পারবে। এগুলো হচ্ছে জেলা কোড, এইগুলো অনলাইনে যখন এস এম এস করবো তখন আমার প্রয়োজন পড়বে, বা আপনারা যদি নিজেরা করেন নিজেদের প্রয়োজন পড়বে। আর এখানে কিন্তু টোটাল চুয়াল্লিশটি জেলা দেওয়া আছে, বাকি জেলার এই জেলা কয়েকটা বাদে বাকি জেলার প্রার্থীরা কিন্তু আপাতত আবেদন করতে পারতেছেন না। আর মাঠে গিয়ে কি নিয়ে যাবেন সেটা নিয়েও কিন্তু আলাদা করে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনোটা ভিডিওতে। যারা নির্ভুলভাবে আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে চাকরিতে, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সীমিত আকারে আবেদন জমা নিব, মানে আবেদন করাই দেবো, খুব বেশি হয়তো বা করাই দিতে পারবো না, যৎসামান্য করে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনোটা ভিডিওতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।